লেও ঠেলা, ফুচকা খাসি, ভেলপুরি খাসি, বাপের জন্মে তো পানিপুরি খাইনি, ফুচকার মতনই তো দেখতে লাগতে। ও মা, একটি আবার বেশি করে পানি ভরে লিখতে, তাই আবার পানিপুরি। এক্ষুনি তুক বানাবো, এক্ষুনি তুক খাবো, থাম। এ দেখো তেঁতুল ভিজা থুসনু কালকে রাতে, মেলা করে পানি দিয়ে তেঁতুল ভিজা থুসি, এখন এর মধ্যে দিয়ে লিনু। এখন হাত দিয়ে মশলে মশলে মেলা করে সুন্দর করে গাদ বাইর করে লিবেন এর মধ্যে থেকে, লিয়ে তেঁতুলের যে বিচিগুলো আছে এগুলো হাতে চিপে লিয়ে ফেলে দিবেন, ওগুলোর আর কাম নাই। এখন এর মধ্যে দিয়ে দিন জিরের গুঁড়ে, তারপরে দিয়ে দিন না লবণ, তারপরে দিয়ে দেওয়া লাগবে এক না চিনি, চিনি দেয় না মাপ মতন দিয়ন। তারপরে দিবেন শুকনা মরিচ, মরিচ দিয়ে দেখো ভাইজা লিছি মসমুসে একবারে মশলা দিনু। তারপরে এনা ধনের গুঁড়ে অল্প এক না মির্চি এক না, তারপরে দিয়ে দিনু এনা লেবু চিপে, তারপর কাঁচা মরিচ দিয়ে লিনু, দেওয়ার পরে তারপরে আবার ধনের পাতাও দিয়ে লওয়া লাগবে। তারপরে আবার দিয়ে লিনু কি জানেন লেবু কেটে লিস পিস পিস করে, সে লেবু দিয়ে ভালো করে একটা ঘুলানি মেরে লিবেন। এখন একই এক সাইডে থুয়া দিনু, এখন ভর্তা করে লওয়ার পালা। এ দেখো আলু সিদ্ধ হাত দিয়ে একবার ঘেতা করে লিছি। এখন পেঁয়াজ, শুকনা মরিচ, কাঁচা মরিচ, লবণ, তেল দিয়ে মাইকা যেমনি করে ভর্তা করেন অমনি করে ভর্তা করে লওয়া লাগবে। ভর্তা করে তারপরে দেখো আরো কত কাম, বাবারে রঙের দুনিয়া, রঙের খাবার দাবার, এত খাবার দাবার দুনিয়াতে আলছে, একই জিনিস তার আবার ধরন দেখো তো, এ না কম বেশি হলে নাম আবার আলাদা। সিঁড়ির খাওয়া দাওয়া করে মানুষে, বাপ রে বাপ। ও মায়া দেখো এর মধ্যে আবার এনা শশাও কাটে দিনু, শশা দিলে এনা কসমস কসমস করে ভালোই লাগে। তো দেখো ভর্তা হয়ে গেল, এটা এখন এক সাইডে থুয়ে দিনু। এখন কি করা লাগবে বলো দিনি? এখন দেখো চুলাত কড়াই দিয়ে লিছি, এখন এটি ফুচকা কিনে আনা ফুচকা এগুলো ভাজা লিত্তি পারবো না বাড়িত করতে, মেলা সময় খানের দরকার, অত সময় কই বলো তো, যাতা কাম করি। এ দেখো ফুচকা গুলো এম করে ভাজা ভাজা লিত্তি, কি সুন্দর হতে দেখতে। ফুচকা ভাজতে আমার আবার হেভি লাগে। একদিন নদীর ধারে যা দেখিতি, আমি আবার পদ্মা নদীর ধারেতে থাকি, তোরে আল্লাহ কলসিত মেলা রকম পানি লিছে, নাগা মরিচের পানি, ধনিয়া পাতার পানি, লেবুর পানি, অমুক পানি সমুক পানি। আমি তো এগুলো পানি দিয়ে কি খাওয়া হবে? ও মা ফুচকার মধ্যে দিয়ে দিয়ে বিভিন্ন স্বাদের পানি দিয়ে খাওয়া, বলে এটা পানিপুরি। আমার তো দেখে কাম সারা, থাম তুই কি আগে বানা খামু। তে দেখো ফুচকা ভাজা হয়ে গেল, এখন এগুলো সব রেডি করে লিছি। এখন একটা করে ফুচকা লিত্তি, আর মধ্যে দেখো একটা করে ফুঙ্গা করে লিত্তি, লিয়ে এর মধ্যে ভর্তা ভরা লাগবে, ভর্তাগুলো অল্প অল্প করে ভরা লাগবে, ভরে আর বাদ বাকি অংশ তুমি পানি দিয়ে একবারে ভরে লিয়ে টলমলে পানি দিয়ে একবারে খাইয়ে নেবেন পানিপুরি। লেও ঠেলা, এভাবে বানায় খায়ও একদিন, হেভি লাগে পানিপুরি। আমার শাউর বসে আছে পাশত, তা আমার শাউরে কয়েকটা দুটা করে খিলাত্তি, তা আমার শাউরও খায় হেভি বলিতে, বলতে মারে মা ফুচকা খাসি পানিপুরি তো খায়নি, তো ভালোই লাগিতে। তো সবাই এমনি করে একবার খায়া দেখবেন। ধন্যবাদ।